এই কীর্তি গড়েছিল ইংল্যান্ড। ইংল্যান্ড দল উনিশশো এগারো বারো সালে সিরিজের প্রথম ম্যাচে হারার পর অস্ট্রেলিয়াকে ঘরের মাঠে চার এক ব্যবধানে হারায়। এরপর থেকে কোনো দলই এই কৃতিত্ব অর্জন করতে পারেনি। এবার ঘরের মাঠে ইংল্যান্ডের বিরুদ্ধে পাঁচ ম্যাচ টেস্ট সিরিজের প্রথম ম্যাচ হেরেছে ভারতীয় দল। এরপর টানা তিন ম্যাচ তিন ম্যাচ জিতে সিরিজ নিজেদের করে নিয়েছে তারা। এখন যদি ভারতীয় দল সিরিজের শেষ ম্যাচটি জিততে পারে, তাহলে সিরিজটি চার এক ব্যবধানে দখলে নিবে। এর ফলে ভারতীয় দল একশো বারো বছরের মধ্যে প্রথম দল হয়ে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজের প্রথম ম্যাচ হেরে বাকি চারটি ম্যাচ জিতবে। My channel. ভারতীয় দল বর্তমানে ইংল্যান্ডের বিরুদ্ধে ঘরের মাঠে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ খেলছে। আগামী সাত মার্চ ধর্মশালায় সিরিজের শেষ ম্যাচটি অনুষ্ঠিত হবে। যদিও রোহিত শর্মার নেতৃত্বে ভারতীয় দল ইতিমধ্যেই সিরিজে তিন এক ব্যবধানে অপ্রতিরোধ্য লিড নিয়েছে। এখন যদি ভারতীয় দল সিরিজের শেষ ম্যাচ জিততে পারে, তবে একশো বারো বছর পর টেস্ট ইতিহাসে ঐতিহাসিক record করবে। এই record টি পাঁচ ম্যাচের টেস্ট সিরিজে প্রথম ম্যাচ হারার পর এবং তারপরে পরের চারটি ম্যাচ জেতার। অস্ট্রেলিয়া এই আশ্চর্যজনক record টি দুবার করেছে এবং ইংল্যান্ড এটি একবার করেছে। আসলে টেস্ট ক্রিকেট ইতিহাসে এটি মাত্র তিনবার ঘটেছে, যখন পাঁচ ম্যাচের দ্বিপাক্ষিক টেস্ট সিরিজে একটি দল প্রথম ম্যাচ হেরেছে এবং বাকি চারটিতে জিতে জিতেছে। এই প্রথম ঘটেছিল এটি প্রথম ঘটেছিল উনিশশো সাতানব্বই আটানব্বই সালে। এরপর অ্যাশেজ সিরিজে ইংল্যান্ডের বিপক্ষে এই কীর্তি করেছিল অস্ট্রেলিয়া। এরপর দ্বিতীয়বারের মতো এই কৃতিত্ব পুনরাবৃত্তি করে অস্ট্রেলিয়া। এবার আবারও অ্যাশেজ সিরিজে ইংল্যান্ডকে হারিয়ে দিয়েছিল কাঙ্গারু দল। এই দুর্দান্ত সিরিজটি উনিশশো এক দুইয়ের সময় খেলা হয়েছিল। ঘরের মাঠে এই দুটি সিরিজই জিতেছিল অস্ট্রেলিয়া দল। একশো বারো বছর পর এই record করার সুযোগ এখন ভারতের সামনে। টেস্ট ক্রিকেটের ইতিহাসে তৃতীয় ও শেষবারের মতো এই কীর্তি গড়েছিল ইংল্যান্ড। ইংল্যান্ড দল উনিশশো এগারো বারো সালে সিরিজের প্রথম ম্যাচে হারার পর অস্ট্রেলিয়াকে ঘরের মাঠে চার এক ব্যবধানে হারায়। এরপর থেকে কোনো দলই এই কৃতিত্ব অর্জন করতে পারেনি। এবার ঘরের মাঠে ইংল্যান্ডের বিরুদ্ধে পাঁচ ম্যাচ টেস্ট সিরিজের প্রথম ম্যাচ হেরেছে ভারতীয় দল। এরপর টানা তিন ম্যাচ তিন ম্যাচ জিতে সিরিজ নিজেদের করে নিয়েছে তারা। এখন যদি ভারতীয় দল সিরিজের শেষ ম্যাচটি জিততে পারে, তাহলে সিরিজটি চার এক ব্যবধানে দখলে নিবে। এর ফলে ভারতীয় দল একশো বারো বছরের মধ্যে প্রথম দল হয়ে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজের প্রথম ম্যাচ হেরে বাকি চারটি ম্যাচ জিতবে। ভিডিও এই পর্যন্তই। Thanks.